শালি দুলাভাইয়ের প্রথম গান আপনাদের কেমন লাগলো বলেন তো? ভালো লাগছে? মনে ধরছে? ধরছে মনে? আমারও মনে ধরছে। আমাকে যখন প্রথম সেলিম ভাই গানটা পাঠালো আর বললো যে এটা অমিত ভাইয়ের গান, তো আমি গানটা প্রথম শুনে আমার মনে হলো যে এই গানটা আমাকে করতেই হবে, এই গানটা আমি করতে চাই। যদিও সচরাচর music video আমার অত বেশি করা হয়নি, কিন্তু এখনকার মিউজিক ভিডিও গুলো খুবই ডিফারেন্ট হয়। এখনকার music video কিন্তু সিনেমার থেকে অনেক বেশি বাজেটের কাজ হয়। তো আমি যখন এই গানটা শুনলাম এন্ড এই গানের যে অ্যারেঞ্জমেন্ট দেওয়া হলো এন্ড এই গানের কোরিওগ্রাফি করেছে আমাদের সিনেমার কোরিওগ্রাফার হাবিব ভাইয়া। তো হাবিব ভাইয়া যখন বললো যে এই গানটা আমি বানিয়েছি বা আমি বানাচ্ছি, তো তখন আমি বললাম যে এই গানটা করা যায়, কারণ আমার জীবনে প্রথম হিট গান দেখ রসিয়া, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, এই গানের কোরিওগ্রাফি করেছিল হাবিব ভাই। এন্ড এই আজকে আমাদের যে গানের কি বলে, আমরা আজকে যে গানের জন্য প্রেস কনফারেন্স করছি, তোরে এক দেখাতে মনে ধরেছে, এই গানেরও কোরিওগ্রাফার হচ্ছে হাবিব ভাইয়া। তো আমার মনে হলো যে এই গানটা আমার করা উচিত। এন্ড আমি যখন শুটিং করলাম, শুটিং সেটে পুরো এফডিসি সবাই বলছিল যে কোন ছবি শুটিং হচ্ছে। এন্ড এফডিসিতে কিন্তু আমাদের অনেক বড় বড় পরিচালক জাকির হোসেন রাজু স্যার চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য, তারপর গাজী মাহবুব ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য। অনেক পরিচালকরা ভিড় করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য, তারা ভাবছিল যে আমরা সিনেমার শুটিং করছি। এরপর যখন তারা শুনলো যে না, এটা music video শুটিং হচ্ছে, তখন তারা বলছিল যে এত বড় সেট ফেলে এফডিসিতে এইভাবে music video শুটিং হয়। তারপর তারা আমাদেরকে আসলে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিল, আর তার ফলাফল আমরা আজকে দেখতে পেলাম এই যে এই বড় স্ক্রিনে। যখন আমি এই গানটা দেখলাম, আমার একটিবারের জন্য মনে হয়নি যে এটা music video, পুরোটা মনে হচ্ছিল যে আমি একটা সিনেমা দেখছি বা সিনেমার শুটিং দেখছি বা সিনেমার একটা গান দেখছি। আর এর জন্য অনেক বেশি ধন্যবাদ সেলিম ভাইকে। সেলিম ভাই এত সুন্দর একটা প্রজেক্ট তৈরি করেছে। এন্ড ফার্স্ট অফ অল ধন্যবাদ আমাদের প্রডিউসার সাহেবকে। প্রডিউসার সাহেবের এই সহযোগিতা ছাড়া এই গানটা একদমই হতো না। আর আমার দুলাভাইকে কি বলবো, thank you so much দুলাভাই, এত মজা করে জমিয়ে এই গানটা গেয়েছেন আপনি, একদম ফাটিয়ে দিয়েছেন, যেটা শালি হিসেবে আমার মনে ধরেছে।
এই শিরিনের কিন্তু অনেক সাপোর্ট ছিল, যখন আমি ডান্স করে কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, বলতেছে যে ভাইয়া ভালো হচ্ছে, টেনশন নেই। মানে আমরা তো একটু নার্ভাস ফিল করি সবসময়, শিল্পী মানুষ ভাই, ওরা বুঝতে ফিল্ম করে বা ডান্স করে, তো আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে আমার ছোট বোন।
আচ্ছা, দুলা ভাইকে দেখে তো পুরো হিরোই লাগছে, বলেন একটিবারও কি মনে হবে যে উনি সিঙ্গার? আমি তো যখন ওনার সাথে ডান্স করছিলাম, উনি যেভাবে প্রত্যেকটা স্টেপ দিচ্ছিল আমার সাথে নাচে, একটিবারের জন্য আমার মনে হয়নি যে ভাইয়া সিঙ্গার। আমি বললাম, ভাইয়া আমাদের এখনকার নায়করাও এত সুন্দর নাচতে পারে না, যে আপনি যে সুন্দর করে ডান্স করেছেন, সত্যি কথা যে হিরোরাও এত সুন্দর করে নাচতে পারে না যেটা অমি ভাই এত সুন্দর করে নেচেছে আমার সাথে। আর কি বলবো যে যিনি আমাদের এই গানটা লিখেছেন, গীতিকার ভাইয়া, যিনি সুর করেছেন, হ্যাঁ, তো যারা মিউজিক করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ওই পাশে বসে আমার হাজবেন্ড, তারও অনেক সাপোর্ট ছিল। আমি যখন শুটিং করছিলাম সে কিন্তু শুটিং সেটে প্রেজেন্ট ছিল। এই লাইফের ফার্স্ট টাইম সে শুটিং সেটে বসে আমার এই গানের শুটিং দেখেছে, আর সেও আমাকে অনেক সাপোর্ট করেছে। হ্যাঁ, দুলাভাই ইনভাইট করেছিল আমার হাজবেন্ডকে, তো সাজিদ আমাকে অনেক সাপোর্ট করেছে, thank you so much. আর আমাদের এডিটরকে কি বলবো, এডিটর স্যারকে অনেক অনেক ধন্যবাদ।